দফায় দফায় নির্দেশনা জারি করেও বিদেশ সফরের ক্ষেত্রে নিয়ম মানছেন না সরকারের উপদেষ্টা ও সচিবরা। প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে জানা গেছে, এ ধরনের অনিয়মে ক্ষুব্ধ হয়েছেন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। এ কারণে বিদেশ সফর সংক্রান্ত নিয়ম আবারও কঠোরভাবে অনুসরণ করার নির্দেশ দিয়ে নতুন পরিপত্র জারি করেছে প্রধান উপদেষ্টার কার্যালয়। এটি একই বিষয়ে তৃতীয় দফা সতর্কবার্তা।
Style feature, next level, Walton, side by side fridge.
মঙ্গলবার ২১শে অক্টোবর প্রধান উপদেষ্টার কার্যালয়ের সচিব সাইফুল্লাহ পান্নার সই করা এই পরিপত্র মন্ত্রিপরিষদ সচিব সহ সব সিনিয়র সচিব, সচিব এবং দপ্তর সংস্থার প্রধানদের কাছে পাঠানো হয়। এতে স্পষ্টভাবে বলা হয়, আগের নির্দেশনা অনুসরণ না করেই বিদেশ সফরের ঘটনা ঘটছে। এমনকি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ও সচিব একসঙ্গে বিদেশ সফরে যাচ্ছেন। আবার একই মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা একই সময়ে বিদেশ সফরে যাচ্ছেন। পরিপত্রে উল্লেখ করা হয়, এ ধরনের প্রস্তাব প্রায়ই প্রধান উপদেষ্টা বরাবর পাঠানো হচ্ছে, যা পূর্বে জারি করা নির্দেশনার পরিপন্থী। একই সঙ্গে বলা হয়, ভবিষ্যতে বিদেশ ভ্রমণ সংক্রান্ত সব নির্দেশনা কঠোরভাবে মেনে চলতে হবে এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে একান্ত প্রয়োজন না হলে বিদেশ সফর থেকে বিরত থাকতে হবে। এর আগে গত বছরের ২৪ ডিসেম্বর প্রধান উপদেষ্টার কার্যালয় বিদেশ সফর সীমিত করতে ১৩ দফা নির্দেশনা দিয়েছিলেন। সেখানে বলা হয়েছিল, বৃহত্তর জাতীয় স্বার্থ ছাড়া কোনো মন্ত্রণালয়ের উপদেষ্টা ও সচিব একসঙ্গে বিদেশ সফরে যেতে পারবেন না। একইভাবে সচিব ও অধীন সংস্থা বা দপ্তরের প্রধানরাও অপরিহার্য কারণ ছাড়া একই সঙ্গে সফরে যাবেন না। কিন্তু সেই নির্দেশনা কার্যকর না হওয়ায় চলতি বছরের ২৫শে মার্চ আবারও তা স্মরণ করিয়ে দেওয়া হয়। তবুও নিয়ম লঙ্ঘন অব্যাহত থাকায় তৃতীয়বারের মতো এবার নতুন পরিপত্র জারি করল প্রধান উপদেষ্টার কার্যালয়। জনপ্রশাসন বিশেষজ্ঞ ও সাবেক অতিরিক্ত সচিব ফিরোজ মিয়া বলেন, যারা নিয়ম মানছে না তাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি বলেই এমনটা হচ্ছে। একবার যদি দু একজন কর্মকর্তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয় তাহলে কেউ আর সাহস করবে না নিয়ম ভাঙতে। তিনি আরও বলেন, বারবার চিঠি দিয়ে সতর্ক করা প্রশাসনিক দুর্বলতারই বহিঃপ্রকাশ। কার্যকর ব্যবস্থা না নিলে এ ধরনের নির্দেশনা মানার প্রবণতা তৈরি হবে না। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
Style feature, next level, Walton, side by side fridge.